কি জানি একটা পাম করে করে।
হাইটটা যায়, বুকটা ফাইটটা যায়, যিনি এখনো অবিরাম গতিতে হেঁটে চলছেন, কিন্তু তিনি এখন হাইটটা গেলে বৃষ্টির মতো এলোপাতারি ডিম ফাইটটা যায়। কি ভাবছেন, গান বলছি? না, বলছি বাংলাদেশের আলোচিত, সমালোচিত, বিতর্কিত নারী রাজনীতিবিদ, জনপ্রিয় কণ্ঠশিল্পী, নায়িকা অভিনেত্রী মমতাজ বেগমের কথা, যার কণ্ঠে সংসদ ভবনে গান শোনার জন্য দ্বিতীয়বার রিকোয়েস্ট করেছিলেন স্পিকার পর্যন্ত। মমতাজ বেগম সেই ব্যক্তি যিনি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী ও ডক্টর মিযানুর রহমান আজহারীকে নিয়ে প্রতিহিংসায় সংসদ ভবনে বিষোদ্গার করেছিলেন। মমতাজ বেগম একসময় হেঁটে চললে পিছনে শত শত নেতাকর্মী আর বডিগার্ড থাকত। সেই মমতাজ বেগম আজ আদালতে হাঁটতে গেলে মানুষের কিল ঘুষি, জুতালাথি অথবা পোছা ডিম ছুঁড়ে মারে। ক্ষমতা যে চিরস্থায়ী নয়, হয়তো এটাও এখন মমতাজ বেগমের মনে পড়ে। যদিও ব্যক্তিগত জীবনে এবং বিবাহিত জীবনে প্রচুর বিতর্কিত জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম।